আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি ডিমের একটি রেসিপি নিয়ে। একবার আমার মতন করে এভাবে ডিমের রেসিপি বানিয়ে দেখুন, খেতে খুব টেস্টি হয় আর গরম ভাতে জাস্ট জমে যাবে। হাই বন্ধুরা, আমি কেয়া, KITCHEN IS YOURS চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। টেস্টি ডিমের রেসিপি বানানোর জন্য আমি এখানে 8টা ডিমকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াতে জল দিয়ে দিয়েছি। এবারে কিছুটা নুন দেবো। নুন দিয়ে একটুখানি গুলে নেবো জলটাতে। দিয়ে 8টা ডিম দিয়ে দেবো। জল এমনভাবে দিতে হবে যাতে ডিমটা ডুবে যায়। গ্যাসটা বাড়িয়ে 5 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ডিমটা সেদ্ধ হোক, এবার আমি মশলা বানিয়ে নেব। এই জন্য 2 চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি। এটা 10 মিনিট আগে জলে ভিজিয়ে দিয়ে রেখেছিলাম। এটাকে বেটে নেবো। এর সঙ্গে পোস্ত 2 চামচ আর কাঁচা লঙ্কা 4-5টা বেটে নেবো। পোস্ত আর সর্ষেটা একসঙ্গে বেটে নেবো। আর এখানে ডাবের যে নারকেল হয় সেই ডাবের নারকেল নিয়েছি, এমনি নারকেল না, নারকেলের যে শাঁস সেটা নিয়েছি। এটাকেও আলাদা করে বেটে নেবো। এখানে 5-6 কুয়া রসুন নিয়েছি, এটা সর্ষে পোস্তর সঙ্গে বেটে নেবো। আর নিয়েছি পেঁয়াজ কুচি আর টক দই। টক দইটা 3 চামচ নিয়েছি, এটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা, এটা ঝালের জন্য না, রঙের জন্য। হলুদ নিয়েছি, নুন নিয়েছি, আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য নিয়েছি চিনি। মশলা বেটে নিয়েছি, এটা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে বেটেছি এরকম মিহি করে। আর এটা হচ্ছে ডাবের যে নারকেল ওটা বেটে নিয়েছি। আর এটা হচ্ছে মশলা ধোয়া জল। ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর কেটে নেব। ডিমগুলোকে এরকম মাঝ বরাবর অর্ধেক করে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে কড়াইয়ে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের চারদিকে ভালো করে মিলিয়ে দেবো। দিয়ে একটু নুন দেবো অল্প পরিমাণে, একটু হলুদ গুঁড়ো দেবো আর একটু লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেখতে হবে যাতে এগুলো না পুড়ে যায়। দিয়ে গ্যাসটা কমিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবারে গ্যাসটা কমিয়ে দেবো।
যে পাশটা ডিমের কেটেছিলাম সেদিকটা প্রথমে দিতে হবে। অল্প অল্প দিয়ে ভেজে নেবো, সব একসঙ্গে দেবো না, তাহলে ভেঙে যাবে। 1 মিনিট এ পাশটা ভালো করে ভেজে নেবো কমিয়ে। এবার আমি উল্টিয়ে দেবো। এক পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এ পাশটাও ভালো করে ভেজে নেব। এবার আমি উঠিয়ে নেবো এই ভাজা ডিমগুলোকে। এভাবে আমি সব ডিমগুলোকে ভেজে নেব। সব ডিমের দুপাশটা ভালো করে ভেজে নিয়েছি এবং এই কুসুমের দিকে একটু করে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ছড়িয়ে দিয়েছি। এবার আমি মশলা মাখিয়ে নেবো। এই জন্য একটা গামলা নিয়েছি, তার মধ্যে সর্ষে পোস্ত আর যে রসুন বাটাটা ছিল সেটা মাখিয়ে নেব। এতে দেবো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো রঙের জন্য, আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেশাবো। এরপরে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো, মশলার সাথে ভালো করে মেশাবো। 3 চামচ দইকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর সাথে চিনি মিশিয়ে দেবো। আর একটু ফেটিয়ে নেব। এটা মশলার সঙ্গে মিশিয়ে দেবো। যে কড়াইতে ডিমটা ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি এই মশলাটা দিয়ে দেবো। একটু মশলা তুলে রাখবো। এবার গামলা ধুয়ে ওই জলটা দিয়ে দেবো। এর ওপরে নারকেল বাটাটা দিয়ে দেবো।
2 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার ডিমগুলোকে সাজিয়ে নেব। একটু যে মশলা রেখেছিলাম ওর সঙ্গে জল মিশিয়ে নিয়েছি, দিয়ে ডিমের ওপর ওপরে দিয়ে দেবো। যেন ডিমগুলো ভালো করে মশলাতে ভর্তি হয়ে যায়। এবারে আমি কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো। 4-5টা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এগুলো ওপর ওপরে দিয়ে দেবো। এই সময় আপনারা একটু নুনটা দেখে নেবেন। আমার মনে হচ্ছে একটু নুন লাগবে, তাই একটু নুন দিলাম। আর একটু কাঁচা তেল দিলাম ডিমের ওপরে। মশলা মাখানো এবার আমার রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস জ্বালিয়ে এটা বসিয়ে দেবো। 2 মিনিট হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেবো, তারপরে কমিয়ে দেবো। আগে ফুটে যাক। 2 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে কমিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলব। একটু নেড়ে দিতে হবে, দেখতে হবে যেন ডিমের কুসুমটা বেরিয়ে না যায়। আবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঝোলটা অনেকটা কমেও গেছে আর কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে 5-6টা কাঁচা লঙ্কা আমি সাজিয়ে দেবো। এগুলো আমি মাঝখান থেকে কাটিনি।
এবার ঢাকা দিয়ে আমি আরও 2-3 মিনিট রেখে দেবো। 2-3 মিনিট পর পর আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি আপনাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি এই রেসিপিটা কত লোভনীয় হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়। এটা খুব তাড়াতাড়ি এবং খুব অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খুব মশলাটাও কম লাগে। দেখুন, একটা ডিমের কুসুমও ভেঙে যায়নি, গোটা গোটা রয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে। আমার এই টেস্টি ডিমের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।